মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো সকালবেলা থেকেই যুদ্ধ শুরু হয়ে গেছে, সব লাগেজগুলো এক জায়গায় করা হয়ে গেছে। গুল্লুবাবু উঠে কফি খাচ্ছে, তার এই যে তাকে এই যে পিঠে গায়ে পিঠে হাত বোলাচ্ছে তার দিদুন, ননি ননি তার ননি। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটাই দেখো, মেশো কি করছে, ভ্রমণ সূচি লেখে। এই যে এখানে কোথার থেকে কোথায় নিয়ে নেওয়া হবে, টুরিস্ট কোম্পানি লিখেছে, স্পটগুলো।
হ্যাঁ, সেই জায়গাগুলো স্পটগুলি লিখছে,
মেশো আবার সেখানে গুল্লুর ফোন থেকে নিয়ে এই যে খাতায় লিখছে। মেশোর আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে। কোথায় মেশোর ট্রলি? ননির ট্রলি এইটা। এই যে নাম লিখেছে সংক্ষেপে, পরিতোষ কুমার মণ্ডল, যে পাবে যেন দিয়ে যাবে ওনাকে। এই হচ্ছে ব্যাপার। আর আমি এখানে নিয়ে যাব করে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম ডিম হয়ে গেছে, আরও টানাবো ঝোলটা, যদিও টানাবো। আর এদিকে কি না না ওর মধ্যে না, ফয়েল আছে আরো, ফয়েলটা কোথায় রাখলাম। আর এই যে মাম পরোটা করে দিয়েছি এর ভেতরে, আর এই কটা আছে, এই কটা আবার আলাদা একটা ফয়েলে ভরবে। রেডি হয়ে গেছে, দেখো মাম রেডি হচ্ছে, তিতলিও রেডি হয়ে গেছে। আর এদিকে একদম আমার অবস্থা একদম ঝড়ো কাকের মতো, কারণ আমার অবস্থা তো একদম ঝড়ো কাকার মতো। জাস্ট চান করে উঠলাম। চলো লিপস্টিক টিপস্টিক কোথায় রেখেছি, লিপস্টিক দেবো সেটাও পারলাম না। সিঁদুর এই তো একটা পেয়েছি, খুকুমণি সিঁদুর। আরে গুল্লু আর মেশো যাচ্ছে লাগেজগুলোকে নিয়ে।
হ্যাঁ, কি বলছিলেন? মেশোকে দাঁড় করিয়ে দেয়, তুমি এক এক একটা করে বের করো।
কি কার্ডগুলো তখন ঢুকালাম।
সবাই চলে গেছে, গুল্লু, তিতলি, মেশো, আর আমরা এখন এই যে আমি আর মাম এখন বেরোচ্ছি। আর ওদিকে এই যে লাগেজ, আমাদের গাড়িও চলে এসছে। আর দেখে নামো, হ্যাঁ, আর লাগেজও সব ভরা হয়েছে। ওটা হাতে নিলে হবে, ওটা হাতে নিলে হবে।
এমনি চারজন থেকে বসতে হবে,
ওটা চেনটা আটকানো তো।
এটা হাতে না হবে?
হ্যাঁ যাবে, চল।
একজন পেছনে উঠে যান, মাঝখানে
এই যে চলো,
আমি পায়ের কাছে রাখি, তোমার সুবিধা হবে।
আমি রাখি পায়ের কাছে।
যে দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়লাম। আর এই তিতিমুড়ি হাসছে, কারণ আমাকে সবার পেছনে বসিয়ে দিয়েছে।
না না, আমার তো নাই,
হাত উঁচু করছে, মামের তো নেই। যে ওই যে গুল্লু বাবু পার্স আনেনি, টাকা পাবে না।
আমার তো নেই।
তিতলি পার্স কোথায় মামু, তোমার পার্সটা দেখাও। এই যে তিতলি পার্স এনেছে, ও পকেট মানি পাবে। আমরা তো যাচ্ছি বেড়াতে, আর তোমাদের জন্য দিয়ে গেলাম এক আকাশ মেঘ আর বৃষ্টি। বাইরের অবস্থা দেখো। আর আমরা হাওড়া প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে পড়েছি। আর ওদিকে ভাই কাটছে ওই প্ল্যাটফর্মে ঢোকার জন্য যে এক্সট্রা 240 টাকা বোধ হয়, তো ওটা দিয়ে এই যে কুপনটা কাটলো আর কি।
রাখবি নাকি?
আর এই দেখো বাইরের অবস্থা। এই যে আমরা সবাই নেমে গেছি, এই যে। আর আর দেখো বাইরে অবস্থা। কি দিয়েছে ফেরত? দিয়েছে, ফেরত দিয়েছে, দিয়ে দিয়েছি। আর এই দেখো অবস্থা, আমরা চলে এসেছি। এই যে বৃষ্টি, বাবা, এই দেখো দেখো কাণ্ড। আয় দেখো, এই করলো তো প্লে। আর মামার হচ্ছে এই লাগেজের দায়িত্ব বেচারা। আরে আয়, যাওয়ার আগে ভিজে যাবে নাকি? আর আমরা তিনজন এখন চলেছি হচ্ছে নিউ আমরেতে। ওখান থেকে কিছু খাবার দাবার নেবো। হাত ধরলে পার্স পড়ে যাবে তো আমার। আমরে থেকে ওই যে কেক নেবো। আর দেখো অবস্থা, আর অবস্থা দেখো, তো যাওয়া ক্যান্সেল। যে মিও আমারে পেয়েছি ওখানটায় নয়, তো চল।
ঘুরে এসে নি, চলো অন্য কোথাও গিয়ে।
আর এই দেখো আনন্দ খুঁজে নিতে পারলেই জীবনে আনন্দ। এইখান দিয়ে জল পড়ছে। এই বাবা এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাবো। আর বাচ্চা দুটো এখানে স্নান করছিল, এই দিক দিয়ে যাবো। এখন যাবে এখানে যে খাবার নিতে। মিও আমারেতে সেরকম কিছু নেই। আর ওই জলটা পাড়াতে ফাইনালি আমরা খুঁজে পেয়েছি মিও আমারেরই। দাও দেখ তোর দিকে তাকিয়ে রয়েছে কে বল? কাজু। হ্যাঁ, ওই যে গুল্লুর দিকে তাকিয়ে রয়েছে কচুরিগুলো।
কে তাকিয়ে আছে?
আমি নিলাম এখানে হচ্ছে ওয়ালনাট কেক আর ফিশ ফ্রাই, না ফিশ চপ তো নিয়েছি। আমি চলে এসেছি। আর গুল্লু দুদিন লাগবে, 10-15 মিনিট লাগবে। তো ওরা ওখানেই রয়ে গেছে, কারণ এখানে মাম্মেশো একা একা রয়েছে, ওই জন্য চলে আসলাম আমি। আর এই যে নিয়ে আসলাম। মাম ওখানে ফাঁকা ছিল তো, বসো। আর এখন দেখো বৃষ্টিটা ধরেছে, আর এই দেখো জলও সরে গেছে। আর আমরা শুধু শুধু ভিজে পুড়ে আসলাম।
এই আমরা
হ্যাঁ, তুমি ভেজোনি, আমরা ভিজলাম কিনতে গিয়ে।
দোকানে
আর এই যে খাবারগুলোকে এখন ব্যাগে ভরে নেবো। কি হয়েছে বলো?
টেনশন থাকে না,
কিসের জন্যে? এবার সিটটাকে আটকাও, এসে বসতে পারবে সব। উনি উঠে গেছে। ও না, ওনার লাগেজ রেখে গেছে। ওই যে
লাগেজ আছে, সব সময় আগে বেরোতে হয়।
2 ঘন্টা আগে নিয়ে এসেছি, তারপরেও বলে আরো নাকি 2 ঘন্টা কোথায়, 2.5 ঘন্টা আগে নিয়ে এসেছি।
ভালো করে
2.5 ঘন্টা আগে নিয়ে এসেছি, তারপরে বলে এর থেকেও নাকি আগে আসতে হয়।
না, এই আগে তো ঠিক আছে, এটাই ঠিক আছে।
অবশ্য হ্যাঁ
এর আগে আসলে তো 10টায় আসে,
তাই তো। অবশ্য আজকে যা বৃষ্টি হলো তাতে আমরা আগে না আসলে আজকে আমাদের গাড়ি জলের তলায় চলে যেত, যেমন পার্থ বোসের গাড়ি জলের তলায় চলে গেছে।
উঠে বসে আছে।
হ্যাঁ, পার্থ বোস একদম স্নান টান করে একবারে কালকে স্নানটা আজকে করে নিয়েছে পার্থ বোস, ওরম ভাবেই আসছে। আমি আর মাম এখানে বসে আছি, আর দাঁড়াও দেখাচ্ছি। ওকে রেখে এসেছি ওখানে, ওই যে লাগেজ পাহারায়, লাগেজ পাহারায়, লাগেজ পাহারায় ওই যে মেশোকে বসিয়ে রেখে এসেছি। ওই দেখো জুতো হাতে নিয়ে যাচ্ছে, জুতো হাতে, হ্যাঁ জুতো রাখলো নিচে, তাও রাখবে না, তাও হাতে নিয়েছে। ওই দেখো নামালোই না।
এই যে চলে এসছে খাবার নিয়ে।
বলতে পারবি ঠিকই, এখানে
বাবা,
কিছু দেখাচ্ছে
বস।
হ্যাঁ
এই ট্রেনটারই কিছু দেখাচ্ছে না।
ট্রেন আর দেখাচ্ছে না,
দুটো ক্যান্সেল, তোমার ওই বন্দে ভারত ক্যান্সেল করে দিয়েছে।
ক্যান্সেল।
কি ক্যান্সেল
বন্দে ভারত। দাঁড়া,
ক্যান্সেল করেছে?
কি হবে
না না,
বলিস না, 110 টাকা আমার এই করেছে জানো, কোল্ড কফি দিয়েছে।
মাম? এটা একটু ধরো তো, ব্যাগটা নেই।
তুই তো খাসনি।
বস গুল্লু, ওখানে বস।
এইগুলো বস, জায়গা রেখেছে।
বসো। কি কি খেলে?
তুই তো খাইয়ে রে।
Cold coffee? Cold coffee খেয়ে আবার কোল্ড ড্রিঙ্ক?
মিল্কশেক খেয়েছি।
কোল্ড কফি না, ভালো লেগেছে? বাহ,
আমাদের কিন্তু আরেকটু এগোতে হবে।
আমাদের আরেকটু এগোতে হবে, কিন্তু গুল্লু বললো কোন ট্রেন নাকি ক্যান্সেল। এই দেখো পড়ে যাবে তো, এ কি?
ট্রেনটা কখন যাবে?
ও তিতলি এখন জলায় নি করছে এক্সারসাইজ।
চলে গেছে তাহলে এটাতেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, জলাইন ঠিক করে আবার বুচি।
আধ ঘন্টা আগে বেরোবে?
ও এগুলো এক্সারসাইজ, ও এগুলো করে।
না, আমি এমনি বললাম।
ও বুচি বুড়ি ইঁদুর ইঁদুর।
বল বল।
আমি বলবো না, তুলো না প্লিজ,
আমরা মাঝে মধ্যে জলে ভিজে থাকতাম।
বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ বলো।
নেপালে আমার শ্বশুর বাড়ি।
কোথায়?
আমার শ্বশুর বাড়ি, শ্বশুর না, শাশুড়ির বাড়ি নেপালে।
নেপালে? ভালোই হচ্ছে, একবারে দেখে আসবো, মুলাকাত করে আসবো।
মুলাকাত করে আসবে।
নেপালে দেখি নাকটা,
নাকটা দেখবে।
নাকটা তো তুই ওই দুটো খুলবি কবে? ওই দুটো খুলবি কবে?
একটা
তোর স্কুলের মেয়েরা তো খেপায় না, কিচ্ছু বলে না?
কে খাবে? ওদের দাঁত ভেঙে দিয়ে আসবো।
বাবা যাক ভালো করেছে, তোরটা দেখে দেখে সবাই পড়বে আবার।
ট্রেন নিয়ে চিন্তিত, ট্রেন আসবে কিনা। পেছনে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
আরে এখানেই দিয়েছে,
তার কোথায় থেকে
দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে।
ঠিক আছে,
ওরে দামা, 13 নম্বর তো এখানেই শেষ আমরা। ওই বিমটাই যেতে হবে।
হ্যাঁ যাবো ওখানে, আসুক দিক ট্রেন।
আসুক আসুক, আসলে ওখানে দাঁড়াবে মালটা কিছুক্ষণ, অত তাড়াহুড়ো করিও না।
বক্তৃতা শুনতে হয় বলো, তার মধ্যে তো আমার মা আসলে তাহলে মাথা কান খারাপ করে দিত।
কত বড়
কি বলবো? কি
কি কি বক্তব্য কি?
বলছি, ট্রেন তো আর বিরাট বড় কিছু না, কত বড় হবে আর এখান থেকে?
না
তোমার এসডি এক, তোমার এসডি একবার সামনে থেকে স্টার্ট করবে, তোমার বাড়ির সামনে থেকে।
লাগেজটা হতো, সেই লাগেজটা কি করে?
আরে লাগেজটা তো আজকেই।
আমরা যাদের সঙ্গে যাচ্ছি তারা এমজি রোডে আটকে গেছে জলেতে। এবার সে যদি না আসতে পারে, পার্থ তার প্রিকশন নিয়েছে। কি নিয়েছো প্রিকশন? যদি বাচ্চু না আসে তুমি কি নিয়েছো? কি করবে? সে মেকআপ ঠিক করছে। পার্থ মেকআপ ঠিক করছে এরকম করে ক্যামেরা দেখে। মিথিলাদি ঢুকে পড়েছে, মিথিলাদি, মিথিলাদি, মিথিলাদি,
মিথিলাদি ঢুকেছে, মিথিলাদি।
মিথিলাদি এই যে ঢুকছে। হ্যাঁ, পড়লো আমার হেডফোন। হ্যাঁ, আমার ছেলে তুলে ফেলেছে অলরেডি।